ঢাকা আর কলকাতা, একই ইতিহাস, একই ভাষা, কিন্তু ভবিষ্যতের রাস্তাটা কি এক? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই খুঁজে বের করার চেষ্টা করব যে আগামী কুড়ি ত্রিশ বছরে এই দুটো শহর ঠিক কোন দিকে যাচ্ছে আর তাদের মধ্যে আসল পার্থক্যগুলো কোথায়। আর এই কথাটা দিয়ে শুরু করা যাক, তাই না? কারণ দেখুন, একটা শহরের ভবিষ্যৎ কিন্তু একদিনে বা রাতারাতি বদলে যায় না। এটা তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট পরিকল্পনা আর সিদ্ধান্তের উপর ভর করে। ঢাকা আর কলকাতা দুজনেই নিজেদের ভবিষ্যৎ বানাচ্ছে, কিন্তু একদম ভিন্ন পথে। আচ্ছা, ওদের এই এগিয়ে চলার স্টাইলটাকে না একটা দারুণ উপমা দিয়ে বোঝা যায়। ভাবুন তো, একজন স্প্রিন্টার আর একজন ম্যারাথন রানার, দুটোই দৌড়, কিন্তু কৌশল আর গতিতে আকাশ পাতাল তফাত। ঢাকা হলো সেই স্প্রিন্টার। কি প্রচণ্ড গতি, কি অদম্য এনার্জি, সবকিছু যেন এখনই করে ফেলতে হবে। মনে হয় শহরটা ভবিষ্যতের দিকে ছুটছে, থামার কোনো নামই নেই। আর এই ছোটার প্রমাণ তো আমাদের চোখের সামনেই, তাই না? দেখুন, একের পর এক নতুন ফ্লাইওভার, শহরের বুক চিরে ছুটে যাচ্ছে মেট্রো রেল, আর বড় বড় সব প্রজেক্ট ঢাকার অর্থনীতিকে যেন একটা অন্য লেভেলে নিয়ে গেছে। সবকিছুই ভবিষ্যতের দিকে একটা বিরাট লাফ। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, এই যে এত স্পিড, এত উন্নয়ন, এর সাথে সাধারণ মানুষ কি তাল মেলাতে পারছে? যানজট, থাকার জায়গার অভাব, পরিবেশ দূষণ, এই সমস্যাগুলো যদি বাড়তেই থাকে, তাহলে এই গতির শেষটা কোথায়? আচ্ছা, এবার আসি কলকাতার কথায়। ঢাকা যদি হয় স্প্রিন্টার, তাহলে কলকাতাকে বলা যেতে পারে একজন ম্যারাথন রানার। ওর চলার গতিটা অনেক মাপা, অনেক স্লো এবং হয়তো অনেক বেশি সাবধানী। কলকাতার আসল শক্তিটা হল ওর স্থিতিশীলতায়। এখানের পাবলিক ট্রান্সপোর্টটা বেশ নির্ভরযোগ্য, হাঁটার জন্য ফুটপাত আছে, আর পাড়ায় পাড়ায় আড্ডা দেওয়ার যে কালচার, সেটা শহরের সামাজিক জীবনটাকে এখনও বাঁচিয়ে রেখেছে। মানে পরিবর্তন এখানেও হচ্ছে, কিন্তু খুব ধীরে, খুব হিসেব করে। টেকনোলজির ব্যবহারের দিক থেকেও এই দুই শহরের অ্যাপ্রোচটা একদম পরিষ্কার। ঢাকা যেন ডিজিটাল সার্ভিস, ফিনটেক দিয়ে ভবিষ্যতের দরজাটা এক ঝটকায় খুলে ফেলতে চায়। অন্যদিকে কলকাতা ও সবকিছু দেখছে, বুঝছে, আর তারপর ওর পুরনো কিন্তু মজবুত সিস্টেমের সাথে নতুন টেকনোলজিকে ধীরে ধীরে মানিয়ে নিচ্ছে। এখন সওয়াল হল, এই দুই রকম শহরে নতুন জেনারেশন নিজেদের জন্য কি দেখছে? তাদের সামনে একদিকে যেমন বিশাল সুযোগ, অন্যদিকে তেমনই কঠিন কিছু বাস্তবতাও আছে। যেমন ধরুন, ঢাকায় সুযোগ অনেক, চাকরি বলুন, স্টার্টআপ বলুন, একটা দারুণ ভাইব আছে। কিন্তু তার সাথে পাল্লা দিয়ে আছে প্রচণ্ড কম্পিটিশন আর স্ট্রেস। অন্যদিকে কলকাতায় মানসিক চাপটা হয়তো কম, জীবনে একটা স্থিরতা আছে, কিন্তু তরুণদের মনে প্রায়ই একটা প্রশ্ন কি দেয়, এখানে থেকে আমি আর কতদূর এগোতে পারব? একটা আধুনিক শহরের পরিচয় কি শুধু তার উঁচু বিল্ডিং বা চড়া রাস্তা? একদমই না। সেই শহরটা তার বাসিন্দাদের কতটা সবুজ, কতটা নির্মল একটা পরিবেশ দিতে পারছে, সেটাও কিন্তু একটা বিরাট প্রশ্ন।
পরিবেশের দিক থেকে দেখলে দুটো শহরেরই কিন্তু বড় চ্যালেঞ্জ আছে। ঢাকায় উন্নয়নের চাপে সবুজ জায়গাগুলো খুব দ্রুত উধাও হয়ে যাচ্ছে, বাড়ছে দূষণ। আর কলকাতায় পার্ক বা মাঠ এখনও টিকে আছে ঠিকই, কিন্তু সেগুলো ঠিকঠাক রক্ষণাবেক্ষণের অভাবটা চোখে পড়ার মতো। ফলে ধীরে ধীরে সেগুলোর ব্যবহারিক উপযোগিতাও কমে আসছে। আর এখান থেকে সবচেয়ে বড় যে শিক্ষাটা আমরা নিতে পারি তা হল, দীর্ঘমেয়াদে সেই শহরই জিতবে যে তার পরিবেশকে বাঁচাতে পারবে। বাতাস, জল আর সবুজকে রক্ষা করতে না পারলে ভবিষ্যতের দৌড়ে টেকাটা খুব মুশকিল। এত সব আলোচনার পর আমরা আবার সেই মূল প্রশ্নে ফিরে আসি, তাহলে ভবিষ্যৎটা কার? কোন শহরের পথটা ঠিক? চলুন শেষ পর্যায়ে এসে আমরা দেখে নিই ভবিষ্যতের এই রেসে সফল হতে হলে কোন শহরকে ঠিক কি কি শর্ত পূরণ করতে হবে। দেখুন, জেতার পথটা কিন্তু কোনো শহরের জন্যই সহজ না। ঢাকাকে জিততে হলে তার গতির সাথে পরিকল্পনা মেলাতে হবে, আর উন্নয়নটা হতে হবে মানুষকে ঘিরে। অন্যদিকে কলকাতাকে তার এই ধীর গতির খোলস থেকে বেরিয়ে আসতে হবে, আর নিশ্চিত করতে হবে যাতে তার ট্যালেন্টেড ছেলেমেয়েরা কাজের জন্য শহর ছেড়ে চলে না যায়। আসলে জেতা বা হারা এই শব্দগুলো দিয়ে হয়তো ব্যাপারটা ঠিক বোঝানো যায় না। আসল বিজয়ী তো সেই শহর যে তার নাগরিকদের জন্য কাজ, ভালো জীবন আর মানসিক শান্তি এই তিনটে জিনিস একসাথে দিতে পারে। এটাই কিন্তু একটা সফল শহরের আসল পরিচয়। শেষ পর্যন্ত আমরা আবার সেই মূল উপমাতেই ফিরে আসলাম। ঢাকা আর কলকাতা দুটো যেন দুটো আলাদা পথের প্রতীক। একটা শহর ভবিষ্যতের দিকে দৌড়াচ্ছে আর অন্যটা ভবিষ্যৎ নিয়ে ভাবছে। তাহলে কুড়ি বছর পর কে এগিয়ে থাকবে? এর উত্তরটা কিন্তু ভবিষ্যতের হাতে নেই। উত্তরটা লুকিয়ে আছে আজকের সিদ্ধান্তের মধ্যে। আমরা আসলে কেমন শহর গড়তে চাই? একটা দ্রুতগতির উচ্চাকাঙ্ক্ষী শহর, নাকি একটা ধীর, স্থিতিশীল এবং মানবিক শহর? ভবিষ্যৎ এখনও লেখা হয়নি, আর সেটা লেখার দায়িত্বটা আমাদের।